তাদের উপরে একটা দায়িত্ব কর্তব্য ছিল যে ইসলামী শরিয়াতের দাওয়াত দেওয়া, আল্লাহর তাওহীদের দাওয়াত দেওয়া, একাত্বের দাওয়াত দেওয়া, ভালো কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে নিষেধ করা, এটা প্রত্যেক মুমিন বান্দা বান্দির দায়িত্ব, জরুরি কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভেতরে বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলছেন যে ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে সৎ কাজের আদেশ দেয়, ওয়া আমিলা সালিহা, এবং নিজে আমলে সালেহ করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে বলে যে আমি একজন মুসলমানদের অন্তর্ভুক্ত। ইদফা বিল্লাতি হিয়া আহসান ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ। আল্লাহ বলছেন যে সৎকর্ম আর অসৎকর্ম সমান নয়। প্রত্যেকে আমার দিকে খেয়াল করেন, আল্লাহ বলছেন যে সৎকর্ম আর অসৎকর্ম সমান নয়, প্রত্যুত্তর নম্রভাবে দাও, তাহলে তোমার অন্তরঙ্গ বন্ধু, তোমার সাথে যদি কারোর শত্রুতা থাকে তাহলে সেও একদিন অন্তরঙ্গ বন্ধুরূপে পরিণত হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, সূরা আলে ইমরানের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে উত্থান ঘটানো হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফি, তোমরা সৎ কাজের আদেশ করবে, তোমরা সৎ কাজের জন্য দাওয়াত দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে বাধা প্রদান করবে, ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের প্রথম অংশে বললেন যে তোমরাই সবচেয়ে শ্রেষ্ঠ জাতি, উত্তম জাতি, তোমাদেরকে উত্থান ঘটানো হয়েছে, তোমাদেরকে পাঠানো হয়েছে সৎ কাজের আদেশ দেওয়ার জন্য এবং অসৎ কাজ থেকে নিষেধ করার জন্য। সম্মানিত হাজিরিন, এমনি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিন্ন জায়গায় বলছেন, সূরা আসর নামে একটা সূরা আছে, আমরা সবাই জানি না? আচ্ছা, সূরা আসর কার কার মুখস্থ আছে হাত তোলেন তো। সূরাতুল আসর ত্রিশ নম্বর পারার ভেতরে আছে, ঠিক আছে, মাশাআল্লাহ অনেকের মুখস্থ আছে। ছোট্ট একটা সূরা, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই সূরাটি প্রত্যেকটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই প্রত্যেকটি মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ছাড়া, তবে তারা ব্যতীত যারা আমানু ঈমান আনয়ন করেছে, বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা আমলে সালেহ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা পরস্পর পরস্পরকে হকের দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, এবং যারা পরস্পর পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে, সবরের উপদেশ, সবরের দাওয়াত যারা দিয়েছে, তারা ছাড়া আপনার আর সবাই ক্ষতিগ্রস্ত। এখানে কয়েকটি কথা বলা হয়েছে। এক নম্বর হলো যারা ঈমান আনয়ন করেছে, আমলে সালেহ, নেক আমল। আমলে সালেহ কি? পাঁচ ওয়াক্ত সালাত আমলে সালেহ। আমলে সালেহ কি? মানুষের সাথে সুন্দর ব্যবহার করা, এটা হলো আমলে সালেহ। ভালো আমল আচরণ করা, গীবত পরনিন্দা না করা, মানুষের সাথে হিংসা বিদ্বেষ না করা, এগুলো হলো আমলে সালেহ, এগুলো হলো নেক আমল। মসজিদের উন্নতির জন্য দান সাদকা করা, মানুষের নামে জুলুম অত্যাচার না করা, তাদের উপরে হিংসা বিদ্বেষ করে জুলুম অত্যাচার না করা, এগুলো হলো আমলে সালেহ। তো এই আমলে সালেহ আপনাকে আমাকে করতে হবে। পরের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্য পথের দাওয়াত দেয়, তার মানে কোরআন ও সহিহ হাদিসের যারা দাওয়াত দেয় তারা ব্যতীত আর সবাই ক্ষতিগ্রস্ত। এবং যারা ধৈর্যের সবরের দাওয়াত দেয়, সবর করার জন্য ধৈর্য উপদেশ দিতে হবে। ভাইরা আমার, দাওয়াতি কার্যক্রম করতে গিয়ে বিভিন্নভাবে আল্লাহর পথে সাংগঠনিকভাবে দাওয়াতি কার্যক্রম করতে গিয়ে আপনার আমার উপরে বাধা মুসিবত আসতে পারে, বিপদ আপদ আসতে পারে, অনেক বাধা বিপত্তি ঘটতে পারে। সেক্ষেত্রে আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। সম্মানিত হাজিরিন, কয়েকটি হাদিস বলে আলোচনা শেষ করব। যেহেতু বড় ভাই মামুন ভাই একটু চিঠি দিয়েছে, আমাকে সংক্ষেপ করার কথা বলা হয়েছে, তারপরে কয়েকটি হাদিস দাওয়াতি কাজের গুরুত্বের উপরে বলেই আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান দাল্লা আলা খায়র ফালাহু মিসলু আজরি ফাইলিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে যে ব্যক্তি মানুষকে কল্যাণের পথ দেখাবে সে ব্যক্তি ওই ব্যক্তির সমপরিমাণ নেকি পাবে যে ওই পথে চলবে, যে ওই পথের অনুসরণ করবে। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি মানুষকে ভালো কাজের আদেশ দিলেন এবং খারাপ কাজ, গুনাহের কাছ থেকে, পাপের কাছ থেকে বাধা দিলেন, নিষেধ করলেন, আপনার ওই দাওয়াতের মাধ্যমে সে ব্যক্তি ভালো ভালো আমল করলো, কোরআনুল কারীম শিক্ষা অর্জন করলো, তেলাওয়াত করে, আমল করে। আপনি তাকে সালাতের জন্য ডাকলেন যে আব্দুর রহমান ভাই আসেন সালাতে যাই, আব্দুল্লাহ ভাই আসেন ফজরের সালাতে যাই, ইশার সালাতে যাই, মাগরিবের সালাতে যাই, জুমার সালাতে আমরা সময়তে আসি। এই ভালো কাজের আদেশ করলেন, সে ভালো আমলগুলো করলো, সেই ভালো আমল করে ভালো কাজ করে ওই ব্যক্তি যত নেকি পাবে, ওই ব্যক্তির সমপরিমাণ নেকি সেই ব্যক্তি পাবে যে দাওয়াত দিয়ে তাকে ভালো কাজে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা একে অপরের ভালো কাজের আদেশ দিব, অসৎ কাজ থেকে আমরা নিষেধ করব। পরিশেষে একটা হাদিস, গুরুত্বপূর্ণ একটা হাদিসের কাহিনী, এটা বলে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাস্তামা কাওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া হাফফাতহুমুল মালাইকা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে কোনো কওম বা সম্প্রদায় আল্লাহর কোন ঘরে বা মসজিদে যদি সমাবেত হয়, যেমন আজকে তালিমি বৈঠকে সবাই মিলে আমরা একসাথে মজলিসে এসেছি, সবাই মিলে তালিমি বৈঠকে এভাবে সমাবেত হওয়ার পরে তারা যদি আল্লাহর কিতাব চর্চা করে, কুরআনুল কারীম তেলাওয়াত করে এবং তা জানার জন্য তারা আলোচনা করে, তাহলে রহমতের ফেরেশতাগণ তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, দয়া, শান্তি তাদের উপরে নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণ তাদের উপরে রহমতের রহমত দিয়ে ঘিরে থাকেন। বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে গর্ব করে বলতে থাকেন, দেখো দেখো আমার কিতাব তেলাওয়াত করার জন্য, কোরআন এবং সহিহ হাদিসের জ্ঞান অর্জন করার জন্য তারা কিভাবে আমাকে তারা দেখে নাই, তারপরেও তারা কিভাবে তেলাওয়াত করছে, কুরআনুল কারীম চর্চা করছে, হাদিস জানার চেষ্টা করতেছে, দেখো দেখো তারা কিভাবে কষ্ট করতেছে, তাদেরকে আমি ক্ষমা করব না। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলতে থাকেন। এজন্য এরকম মাঝে মধ্যে সাপ্তাহিক তালিমি বৈঠক, মাসিক তালিমি বৈঠকের গুরুত্ব আছে, প্রয়োজন আছে। আপনারা প্রতি মাসে একবার আয়োজন করবেন ইনশাআল্লাহ, আলেমগণ আসবেন। এগুলোর মানে অনেক গুরুত্ব রয়েছে। এগুলোর মাধ্যমে আমরা ওয়াজ মাহফিলে যতটা বেশি উপকার হয়, তার চাইতে তালিম বৈঠক থেকে অনেক কিছু শিক্ষা অর্জন করা যায়। দেখবেন একটা যদি বড় করে মাহফিল দেওয়া হয়, ওগুলোর অবশ্যই প্রয়োজন আছে। একটা বছরের একটা দিন ছোট ছেলেমেয়েরা তারা আনন্দ পায়। তবে কিছু কিছু এলাকায় মাহফিলের নামে বিশাল আপনার ওই কি বলে মানে মেলার মতো আয়োজন করা হয় এবং ছেলেমেয়েরা অবাধে সেখানে আপনার মেলামেশা বা ঘোরাফেরা করে, খারাপ আচরণ, খারাপ অঙ্গভঙ্গি দেখায়, এইগুলো চলবে না। তবে মাসিক তালিম বৈঠকে কি হয়, আপনার অনেক এলেম অর্জন করার সুযোগ হয়, মুসল্লিরা অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে প্র্যাকটিক্যাল ভাবে। আমার আগে যে সাইফুল আল ফাহাদ ভাই সুন্দরভাবে তিনি শিক্ষা দিয়ে আপনাদেরকে আবার ধরলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার ইলমে বরকত দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করুন এবং পরকালে যেন আমরা সবাই একই সাথে যেভাবে এখানে বসে আছি, একসাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমাদেরকে একই সাথে একইভাবে থাকার এবং একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।